বাংলার বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় আর বাংলার ক্রীড়া সংস্কৃতি, এটাই হলো তোমাদের আজকের আলোচ্য বিষয়, মানে তোমাদের একটু আলোচনা করবে। এটা আছে সম্পূর্ণ দ্বাদশ শ্রেণীর বইয়ে আছে, এটা তোমরা তৃতীয় সেমিস্টারের সিলেবাসে তোমরা পেয়ে যাবে। চট জলদি তোমরা সবাই লাইভ ক্লাসে জয়েন হও, এটা তোমাদের পড়িয়ে এবং তোমাদের আমি বুঝিয়ে দেবো। চট জলদি তোমরা লাইভ ক্লাসে জয়েন হয়ে যাও। তাহলে আর একবার বলছি, এটা দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে যে বাংলা পাঠ্য বই আছে, বাংলা পাঠ্য বইয়ের মধ্যে যে বাংলা সংস্কৃতি নিয়ে যে এই চ্যাপ্টারটা আছে, ভাষা সংস্কৃতি এই যে চ্যাপ্টারটা আছে, সেখানেই তোমাদের রয়েছে বাংলার বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় আর আছে বাংলার ক্রীড়া সংস্কৃতি। তা এই দুটো চ্যাপ্টারে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো, মানে এই দুটোকে তোমার ভালো করে বুঝিয়ে দেবো। বাংলার বিজ্ঞান চর্চা সংক্ষিপ্ত পরিচয় এটা বুঝিয়ে দেবো, এর সাথে সাথে বাংলার ক্রীড়া সংস্কৃতি এটা তোমাদের আমি বুঝিয়ে দেবো। তোমরা চট জলদি ক্লাসে জয়েন হয়ে যাও। এখান থেকে কোন কোন প্রশ্ন আসতে পারে সেটাও তোমাদের আমি বলে দেবো। চট জলদি সবাই ক্লাসে জয়েন হয়ে যায়, এখনই কিন্তু ক্লাসটা শুরু করে দেবো। সবাই তাড়াতাড়ি ক্লাসে জয়েন হয়ে যাও, এখনই কিন্তু শুরু করে দেবো ক্লাস। তাহলে চলো, 1 মিনিট তো হয়ে গেল দেখতে দেখতে, তাহলে শুরু করে দিই। বাংলার বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয়। বাংলায় বিজ্ঞান চর্চা একটি দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে। আধুনিক যুগে 19 এবং বিংশ শতকে এই ধারার এক নতুন মাত্রা লাভ করে। বাংলার বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচয় নিচে তোমাদের রয়েছে পরপর পয়েন্ট ভিত্তিক, তোমরা দেখতে পারো। পড়ছি। প্রাচীন যুগ। প্রাচীন বাংলায় চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিদ্যা এবং গণিতের চর্চা ছিল। চরক ও সংহিতা এবং সুশ্রুত সংহিতায় মতো গ্রন্থগুলো বাংলায় প্রচলিত ছিল। আর্যভট্ট এবং বরাহমিহিরের মতো জ্যোতির্বিজ্ঞানী ও গণিতজ্ঞদের কাজেও বাংলার পণ্ডিতদের মধ্যে পরিচিত ছিল। নবজাগরণ ও আধুনিক যুগ। 19 শতকে বাংলার নবজাগরণের সময় বিজ্ঞান চর্চা নতুন করে প্রাণ পায়। পাশ্চাত্য শিক্ষার প্রভাবে বাংলার আধুনিক বিজ্ঞান প্রতিষ্ঠিত হয়। এই সময়ে কলকাতা মেডিকেল কলেজ 1835 এবং প্রেসিডেন্সি কলেজ 1855 সালে প্রতিষ্ঠিত হয়, যা বাংলায় বিজ্ঞান শিক্ষার ভিত্তি স্থাপন করে। তোমরা সবাই লাইভ ক্লাসে জয়েন হয়ে যাও, মাত্র দুজন এসছে। আর যারা যদি বুঝতে তোমাদের কারোর অসুবিধা হয় অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো। তাহলে চলো, আর পরে বিশিষ্ট বিজ্ঞানীদের অবদান। জগদীশ চন্দ্র বসু, তিনি পদার্থবিদ্যা ও উদ্ভিদ বিজ্ঞান এবং বেতার প্রযুক্তিতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি মূলত প্রমাণ করেন যে উদ্ভিদের ও জীবন আছে। 13 জন জয়েন হয়েছে, সবাই আস্তে আস্তে জয়েন হয়ে যাও।